আসসালামু আলাইকুম। কোরবানির ঈদ স্পেশাল দুই রকমের বিফ বিরিয়ানির রেসিপি শেয়ার করব। এই দুইটা বিরিয়ানি খেতে কিন্তু অসম্ভব মজার। দুইটা রেসিপি কিন্তু দুই রকমের, একটা হচ্ছে বাটা মশলা দিয়ে করা, আরেকটা হচ্ছে গোটা মশলায় করা। আশা করছি দুইটা বিরিয়ানির রেসিপি কিন্তু আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে 1.5 কেজি গরু গোস্ত খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সাথে দিয়েছি বড় সাইজের আদা 4 টুকরা, রসুন 15 কোয়া, পেঁয়াজ 7টা মাঝখানে কেটে দিয়েছি, জায়ফল একটা, জায়ফলটা ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জয়ত্রী 2 চা চামচের মতো হবে, স্টার মশলা একটা, সাদা গোলমরিচ 15টা, কালো গোলমরিচ 10টা, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, দারুচিনি 2 টুকরা, কালো এলাচ 2টা, সবুজ এলাচ 10টা, লবঙ্গ 10টা, লবণ স্বাদ মতো, সয়াবিন তেল আধা কাপ, সরিষার তেল 1/4 কাপ। পাতলা একটা সুতির কাপড় নিয়েছি, রং উঠে না এই ধরনের কাপড় নিতে হবে। দিয়ে দিচ্ছি ধনিয়া 2 টেবিল চামচ, মিষ্টি জিরা 1 টেবিল চামচ, সাদা জিরা 1 টেবিল চামচ, শাহি জিরা 1 চা চামচ। এখন খুব ভালো করে ফুটলিটা বেঁধে দিতে হবে। ফুটলি বেঁধে আমি গোস্তের উপরে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমার এই হাঁড়িটা ছোট হয়ে গেছে, তাই আমি এখন বড় একটা হাঁড়িতে গোস্তগুলো নিয়ে নিলাম। এরপরে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে চুলায় রান্না করব, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গোস্ত ফুটে ওঠার পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে আরেকবার মিশিয়ে গোস্তটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। গোস্তটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন আমি ফুটলিটা গোস্ত থেকে ফেলে দিয়েছি। গোস্তর ঝোলটা কিন্তু মাখা মাখা রাখতে হবে। এখানে পোলাও চাল নিয়েছি আমি 5 কাপের মতো। এখন ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে পোলাও চালটা একপাশে রেখে দিয়েছি। আলু আমি বড় সাইজ করে কেটে নিয়েছি, সামান্য একটু ফুড কালার মিশিয়ে ডিপ ফ্রাই করে আলুগুলো তেল থেকে উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু ভেজে নিয়েছি। দারুচিনির 2 টুকরো, সবুজ এলাচ 5টা, লবঙ্গ দিয়েছি 7টা। এগুলো হালকা একটু ভেজে ঘি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এই ঘিটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো পেঁয়াজগুলো আমি ভেজে বেরেস্তা করে নিয়েছি। এখন ওই বেরেস্তার মধ্যে আমি পোলাও চালটা দিয়ে এরপরে রসুন বাটা, আদা বাটা, লবণ, কাঁচামরিচ, সামান্য একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এখন 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। 5 মিনিট ভাজা হওয়ার পরে রান্না করা গোস্তগুলো দিয়ে দিলাম, আলুটাও কিন্তু সাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি 8 কাপ। আমার এখানে চাল 5 কাপ আছে আর গোস্তের মধ্যে কিন্তু একটু ঝোল আছে, তো সেই জন্য আমি পানি 8 কাপ ব্যবহার করেছি। আর গোস্তের মধ্যে যদি ঝোল একদমই না থাকে তাহলে কিন্তু পানি আপনারা 10 কাপ ব্যবহার করবেন, কারণ সবসময় চালের দ্বিগুণ পানি দিতে হয়। তো আমি খুব ভালো করে মিশিয়ে ফুটে ওঠার পর ঢাকনাটা খুলে নিয়েছি। আলু বোখারা 5টা, কিশমিশ দিয়েছি 1 মুঠো, তেজপাতা দিয়েছি 2টা। এখন খুব ভালো করে আরেকবার মিশিয়ে 10 মিনিট রান্না করবো, মিডিয়াম লো আছে। 10 মিনিট পর আমাদের বিরিয়ানির পানি কিন্তু পুরোটাই শুকিয়ে গিয়েছে। এখন আমি 20 মিনিট লো আছে একটা তাওয়ার উপর বসিয়ে দমে রাখলে কিন্তু আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। এখন 2 নম্বর বিরিয়ানির জন্য আমি সব কিছু মশলা বেটে রেডি রেখেছি। আর এটা হচ্ছে প্যাকেট মশলায় রান্না করব। এখানে গরু গোস্ত নিয়েছি আমি 1.5 কেজি, টক দই, সাথে রসুন বাটা 2 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 4 টেবিল চামচ, আদা বাটা 3 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 2 চা চামচ, জয়ত্রী জায়ফল বাটা দিয়েছি 1 চা চামচ, মরিচ গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, বাদাম বাটা দিয়েছি 2 টেবিল চামচ, শুকনো মরিচ দিয়েছি স্বাদ মতো লবণ। এরপরে সামান্য সরিষার তেল দিয়ে খুব ভালো মতো হাত দিয়ে মেখে এটা 30 মিনিটের জন্য রেখে দিব। তো এরই মাঝে আমি অন্যান্য উপকরণগুলো রেডি করব। এখানে ওই একই তেলের মধ্যে আলুগুলো ডিপ ফ্রাই করে উঠিয়ে নিলাম। তো আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন বড় একটা হাঁড়িতে আমি বেরেস্তা ভাজা তেলগুলো দিয়েছি, সাথে আরও একটু তেল অ্যাড করেছি। এরপরে পেঁয়াজ দিয়ে সামান্য একটু ভেজে দারুচিনি, সবুজ এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছু দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে নেব। তো পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি বিরিয়ানির মশলা অর্ধেকটা দিয়ে দিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা ব্যবহার করা যাবে। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা ফুটে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি গরু গোস্তগুলো। ম্যারিনেট করা গরু গোস্তগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে মিডিয়াম লো আছে গোস্তটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করবো। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে ছেড়ে দিতে হবে। তো ফিরে এলাম গোস্ত সিদ্ধ হওয়ার পর। গোস্ত কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপরে পোলাও চালটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা বাকি অর্ধেকটা, পুরো বিরিয়ানি মশলাটা এখন এখানে দিতে হবে। তো আমার এখানে গোস্ত আছে 1.5 কেজি আর পোলাও চাল নিয়েছি আমি 4 কাপ। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি 8 কাপ। গোস্তের মধ্যে কিন্তু ঝোল রাখিনি, তো সেই জন্য ফুটন্ত গরম পানি 8 কাপ দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত রান্না করব। মিডিয়াম হাই আছে। তো ফুটে ওঠার পর আরও একবার ঢাকনাটা খুলে ভালো করে মিশিয়ে দেব। এরপরে ঢাকনা দিয়ে মিডিয়াম লো আছে একদম তাওয়ার উপর বসিয়ে রাখতে হবে 20 মিনিটের মতো। তো 20 মিনিটের মতো দমে রাখলে কিন্তু আমাদের ঝরঝরে বিফ বিরিয়ানি রান্না হয়ে যাবে। এখানে কিন্তু আমি একটু কেওড়া জলও ব্যবহার করেছি। তো কেওড়া জল অথবা বিরিয়ানির এসেন্সটা ব্যবহার করতে পারেন। এরপর একটু আমার ঘরে তৈরি বিরিয়ানি মশলা অ্যাড করেছি। এই তো আমাদের ঝরঝরে বিফ বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গেছে। দুইটা বিরিয়ানি কিন্তু খেতে অসম্ভব মজার। আপনারা কিন্তু অবশ্যই এই ঈদে ট্রাই করে দেখবেন।